কৃষি মন্ত্রণালয় থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি, এইচএসসি যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এবং সেই সাথে এখানে দেখতেই পাচ্ছেন কৃষি মন্ত্রণালয় বিপণন অধিদপ্তর, এখানে সার্কুলারটি প্রকাশিত তারিখ 9/10/2023। আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। dam.teletalk.com.bd এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কারো যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। যেহেতু সার্কুলারটিতে ক্যাটাগরির সংখ্যা অনেক বেশি, যে ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেই ক্যাটাগরি তুলে ধরার চেষ্টা করছি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 7 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, যেখানে পদের সংখ্যা 75টি। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 7 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, পদের সংখ্যা 75টি, বয়স 18 থেকে 30 বছর। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, হাতে গোনা 8 থেকে 10টা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই 7 নম্বর ক্যাটাগরিতে। এরপর এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ 4 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 70টি, বয়স 18 থেকে 30 বছর। আমি আবারও বলছি, এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ 4 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 70টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখানে কম্পিউটার মুদ্রা করতে প্রতি মিনিটে 20 ও 20 শব্দের গতি থাকতে হবে, মানে বাংলা এবং ইংরেজি উভয় ক্ষেত্রেই 20 শব্দের গতি থাকতে হবে। আমি আপনাকে একটা বিষয় সাজেস্ট করব যে যারা ফ্রেশ রয়েছেন, যাদের কোনো গতি নেই বা কম্পিউটারের কাজ পারেন না, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কারণ পরবর্তী সময়ে কিন্তু আপনি গতি বাড়িয়ে নিতে পারবেন, কম্পিউটারের কাজটি আপনি কোর্স করে শিখে নিতে পারবেন। তো এখানে আপনি 4 নম্বর ক্যাটাগরিতে লোক নেওয়া হবে অফিস সহকারীতে, এখানে 70 জন লোক নেওয়া হবে। এবং সেই সাথে এখানে হাতে গোনা 8 থেকে 10টা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আশা করি ক্যাটাগরির বিষয়টি ক্লিয়ার। এখন আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। dam.teletalk.com এই লিঙ্কটির মাধ্যমেই আপনি আবেদনটি করতে পারবেন। এবং সেই সাথে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 25/10/2023 সকাল 10 ঘটিকা। আপনি 25 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 14/11/2023 বিকাল 5 ঘটিকা।
এখন আমি আপনাকে বলে দিব যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। যেহেতু টোটাল 7টি ক্যাটাগরি, এই 7টি ক্যাটাগরির মধ্যে মাত্র 2টি ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে, বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে 1টি 2টি 5টি করে লোক নেবে। তো সেই জায়গা থেকে আপনি যদি 1 থেকে 6 নং ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং সর্বশেষ 7 নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। এগুলো আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে কিন্তু পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করতে হবে এবং এখানে কিন্তু আপনি SMS দেখতে পাচ্ছেন, প্রথম SMS, দ্বিতীয় SMS উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে। আশা করি কৃষি মন্ত্রণালয়ের এই সর্বশেষ সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন এবং আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।